ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করছেন একটা গুইসাপ যেটা একটা জালের মধ্যে বাঁধা পড়েছে। আর এটা আসলে তিন থেকে চার মাসের মতো হবে, ঠিক এভাবে একটা জালের মধ্যে প্যাঁচ লাগে আছে। তো এটাকে আসলে বাঁচানোর জন্যই আমরা যথেষ্ট পরিমাণে চেষ্টা করতেছিলাম। আর গুসাপের লালাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণে ব্যাকটেরিয়া থাকায় এরা বিষাক্ত। গুইসাপ সাধারণত মানুষের ক্ষতি করে না, বরঞ্চ এরা পরিবেশ পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সহায়তা করে। আর একটা গুসাপ তিন থেকে চার মাস ঠিক এক জায়গায় এক জায়গায় এইভাবে থেকে না খেয়ে বেঁচে থাকতে পারবে, সেটা আসলে বিশ্বাস না হওয়ারই কথা। তো আমাদের মেন যে কাজ সেটা হচ্ছে এটাকে আমরা অবমুক্ত করে ছেড়ে দিব, যেন ঠিক আগের মতো করেই বেঁচে থাকতে পারে।
এটা করে তিন চার মাস ধরে গুলো আসা পারে এভাবে করে পারে। মুখ দিয়ে রক্ত বের হচ্ছে পারে। এ দৌড় মারবে তো পারে এখন তো।
আর এই গুইসাপের শরীরটা আসলে এতটাই অসুস্থ হয়ে গেছে যেটা বলে বোঝানো সম্ভব না। এটাকে ছেড়ে দিলেও ঠিকমতো চলাফেরা করতে পারতেছে না। তো এটাকেই হচ্ছে সুস্থ করাই আমাদের বর্তমান কাজ। আর গুইসাপ হচ্ছে বাংলাদেশের সর্বত্র অঞ্চলে দেখা যায় বা সব জায়গাতেই দেখা যায় এই গুইসাপকে। আর এই গুইসাপ সাধারণত ছোট ছোট পোকামাকড় খেয়ে জীবনযাপন করে থাকে। শুধু তাই নয়, আমাদের দেশের কিছু কিছু অঞ্চলের মানুষ বা কিছু কিছু গোষ্ঠীর মানুষ এরা সাধারণত খেয়ে থাকে। আর গুইসাপের যে চামড়া, এই চামড়া দিয়ে আসলে ঢোল বানানো হয়ে থাকে।
মাথা মাথা তো বাঁশ দেয় ঠাহে ধর লাগে। আর মুখ কি রে,
আর এর চামড়াটা আসলে অনেক মূল্যবান একটা জিনিস, যেটা অনেক টাকা দিয়ে বিক্রি করা সম্ভব। আর গুইসাপ হচ্ছে গর্তবাসী প্রাণী, যা
জীবনটা বাঁচানো খুব জরুরি বারে।
ছয় থেকে আট মাসের মতো গর্তের মধ্যে বসবাস করতে পারে, বা একটানা একটা গর্তের মধ্যে চার থেকে ছয় মাস বা আট মাসের মতো একটা গর্তে থাকতে পারে, তারপর আসলে বের হয়।
এইভাবে না হলেও তিন থেকে চার মাস তো এইভাবে আছে এখানে। যদি যে ব্যবসা আছে ভাই,
আর গুইসাপ হচ্ছে পরিবেশের জন্য খুবই উপকারী একটা প্রাণী, যা আমি আপনাদের বলে দিচ্ছি। প্রথমত আমরা জমিতে যেগুলো পোকামাকড় দেখি, যে পোকামাকড় হচ্ছে ধানের জন্য খুব ক্ষতিকর, সেগুলো পোকামাকড় খেয়ে থাকে গুসাপ। তো যার কারণে দেখা যাচ্ছে আমাদের জমিতে যেগুলো ওষুধ খরচ ছিল, ঠিক সেই ওষুধ খরচ থেকে আমরা একটু হলেও রক্ষা পাচ্ছি গুসাপের জন্য।
খুব খারাপ লাগে সত্যি।
তো আমরা হচ্ছে এই জন্যে গুইসাপকে মারবো না, যেন তারা বেঁচে থাকতে পারে। এতে করে আমাদের পরিবেশের ভারসাম্য রক্ষা হতে সহায়তা করবে। গুইসাপ সাধারণত তিন প্রকারের হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশের যে গুইসাপ দেখা যায় এটা হচ্ছে সবচাইতে ছোট জাতের। আর বড় জাতের যেগুলো সেগুলো হচ্ছে সাধারণত ভারত, মায়ানমার, বার্মা ইত্যাদি এগুলো দেশে বড় সাইজেরটা পাওয়া যায়। বাংলাদেশের যেটা লক্ষ্য করা যায় এটা হচ্ছে সোনালি কালার বা সোনা সোনালি কালার যেটাকে বলে, এটা আকারে খুবই ছোট। আর এই সাপটি আমাদের আশেপাশে যেগুলো বিষাক্ত সাপগুলো চোখে পড়ে ঠিক ঠিক সেগুলো সাপকে খুব সহজেই এই গুইসাপটি খেয়ে ফেলতে পারে। শুধু তাই নয়, আমাদের আশেপাশে যেগুলো বিষাক্ত ছোট ছোট প্রাণী চোখে পড়ে ঠিক সেগুলো প্রাণীকেও খুব সহজেই খেয়ে ফেলতে পারে। আর শুধু খেয়ে ফেলা নয়, যেগুলো বিষাক্ত প্রাণী আছে সেগুলো প্রাণীর সাথে যুদ্ধ করে মেরে ফেলতে পারে। তো এই জন্যে এই গুইসাপটি আমাদের পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রাণী, যেটাকে মেরে ফেলা একেবারে ঠিক না। আর ভারত, মায়ানমার, বার্মাতে যেগুলো গুইসাপ দেখা যায় ওইগুলোর উচ্চতা হচ্ছে ছয় থেকে আট ফুটের মতো হয়ে থাকে। আর আমাদের বাংলাদেশে যেটা লক্ষ্য করা যাচ্ছে এটার উচ্চতা হচ্ছে দেড় থেকে দুই ফিট। এর চেয়ে বড় গুইসাপ আমাদের চোখে খুব কমই পড়ে থাকে। তো আমি আরও আগে একটা কথা বলেছিলাম যে এই গুইসাপটা হচ্ছে কিছু কিছু অঞ্চলে মানুষ খায় বা কিছু কিছু প্রজাতির মানুষ খায়, যেটাকে খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার হিসাবে তারা খেয়ে ফেলে। আর গুইসাপের লালাতে আসলে যে পরিমাণে ব্যাকটেরিয়া থাকে ওই ব্যাকটেরিয়াটা আসলে মানুষের জন্য খুবই ক্ষতিকর। তো এই জন্যেই সাধারণত এই গুইসাপটা সব প্রজাতির মানুষ খায় না। তো আসলে এই গুইসাপটা না খাওয়াই ভালো। আর যারা খায় আসলে ওদের শরীর আসলে সহনীয় হয়ে গেছে, যে কারণে তাদের কোনো কিছু হয় না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।